বাংলাদেশের সমাজ কল্যাণ মন্ত্রণালয় প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হচ্ছে গ, উনিশশো তিয়াত্তর সালে। খুবই নারী ও শিশু নির্যাতনের দমন আইন কোন বছর প্রণীত হয়? উত্তরটি হচ্ছে গ, উনিশশো আটানব্বই সালে। প্রিয় HSC দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী, আপনাদের পরবর্তী পরীক্ষাটি হচ্ছে সমাজকর্ম দ্বিতীয় পত্র। আর সমাজকর্ম দ্বিতীয় পত্রে আজকে আমরা পঞ্চাশটি এমসিকিউ নিয়ে হাজির হয়েছি। পঞ্চাশটি এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ, তাই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এখান থেকে আপনারা এমসিকিউ কমন পাবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। এক, মৌলিক মানবিক চাহিদা বলতে কি বোঝায়? উত্তরটি হচ্ছে গ, জীবন ধারণের প্রয়োজনীয় চাহিদা। তিন, জাতিসংঘের ঘোষণা অনুযায়ী মৌলিক মানবিক চাহিদা কয়টি? উত্তরটি হচ্ছে গ, পাঁচটি। চার, মানবাধিকার সংক্রান্ত সর্বজনীন ঘোষণা প্রকাশিত হয়? উত্তরটি হচ্ছে খ, উনিশশো আটচল্লিশ সালে। পাঁচ, মৌলিক চাহিদা পূরণে সরকার কর্তৃক গৃহীত একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ? উত্তরটি হচ্ছে খ, খাদ্য বিতরণ। ছয়, খাদ্য নিরাপত্তা বলতে বোঝায়? উত্তরটি হচ্ছে গ, খাদ্যের সহজলভ্যতা ও প্রাপ্তি। সাত, সমাজকর্মের শাখা কয়টি? উত্তরটি হচ্ছে গ, ছয়টি। আট, নিচের কোনটি সমাজকর্মের একটি গুরুত্বপূর্ণ শাখা? উত্তরটি হচ্ছে ক, চিকিৎসা সমাজকর্ম। নয়, শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক সমাজকর্মকে বলা হয়? উত্তরটি হচ্ছে খ, স্কুল সমাজকর্ম। দশ নম্বর প্রশ্নটি হচ্ছে পরিবার সমাজকর্মের মূল লক্ষ্য কি? উত্তরটি হচ্ছে খ, পারিবারিক কলহ নিরসন। এগারো, শিল্প সমাজকর্ম কোথায় কার্যকরভাবে পরিচালিত হয়? উত্তরটি হচ্ছে খ, কারখানায়। বারো, স্কুল সমাজকর্ম কোন চাহিদা পূরণের সহায়ক? উত্তরটি হচ্ছে গ, শিক্ষার্থীর মানসিক ও আচরণগত সমস্যা। তেরো, সমাজকর্মের কোন শাখার পেশাগত দক্ষতা সবচেয়ে বেশি প্রয়োজন? উত্তরটি হচ্ছে গ, সবগুলোই। চোদ্দ, শিল্প সমাজকর্মের একটি প্রধান সমস্যা হলো? উত্তরটি হচ্ছে খ, কর্মক্ষেত্রে অসন্তোষ। পনেরো, বিচারালয় ভিত্তিক সমাজকর্মের মাধ্যমে কাদের পুনর্বাসনের চেষ্টা করা হয়? উত্তরটি হচ্ছে গ, অপরাধী ও শিশু। ষোলো, নিচের কোনটি সমাজকর্মের সমস্যা সমাধানের ধাপে অন্তর্ভুক্ত? উত্তরটি হচ্ছে খ, পরিকল্পনা। সতেরো, সমস্যা চিহ্নিত করার পর পরবর্তী ধাপ কি? উত্তরটি হচ্ছে গ, পরিকল্পনা। আঠারো, পরিকল্পনা বাস্তবায়নের কাজটি হয়? উত্তরটি হচ্ছে গ, চতুর্থ ধাপে। উনিশ, সমাজকর্মীরা তথ্য সংগ্রহে কোন পদ্ধতি বেশি ব্যবহার করে? উত্তরটি হচ্ছে গ, সাক্ষাৎকার ও জরিপ। বিশ, সমাজকর্ম অনুশীলনের মাধ্যমে কি অর্জিত হয়? উত্তরটি হচ্ছে খ, সামাজিক শান্তি ও উন্নয়ন। একুশ, সমাজকর্মীরা কাজ করে? উত্তরটি হচ্ছে গ, জনগণের সাথে। বাইশ, কোনটি একটি সামাজিক প্রতিষ্ঠান? উত্তরটি হচ্ছে ক, আদালত। তেইশ, সামাজিক সমস্যা প্রতিরোধে শিক্ষা কিভাবে ভূমিকা রাখে? উত্তরটি হচ্ছে খ, মানবিক মূল্যবোধ গড়ে তোলে। চব্বিশ, সামাজিক সমস্যা প্রতিরোধে পরিবার কিভাবে ভূমিকা রাখে?
উত্তরটি হচ্ছে খ, শিশুকে সামাজিক আদর্শ শেখায়। পনেরো, নিচের কোনটি একটি সমাজসেবা সংস্থা? উত্তরটি হচ্ছে খ, ইউনিসেফ। ছাব্বিশ, কোনটি আন্তর্জাতিক সংস্থা? উত্তরটি হচ্ছে গ, WHO. সাতাইশ, সামাজিক সমস্যা সমাধানে এনজিও কিভাবে সাহায্য করে? উত্তরটি হচ্ছে ক, অনুদান করে। আটাইশ, সমাজ কল্যাণ অধিদপ্তর কি ধরনের সংস্থা? উত্তরটি হচ্ছে গ, সরকারি। উনত্রিশ, ব্র্যাক একটি? উত্তরটি হচ্ছে গ, এনজিও। তিরিশ, সামাজিক সমস্যা প্রতিরোধে সবচেয়ে কার্যকর উপায় কোনটি? উত্তরটি হচ্ছে গ, সামাজিক সচেতনতা। একত্রিশ, নারী ও শিশু নির্যাতনের দমন আইন কোন বছর প্রণীত হয়? উত্তরটি হচ্ছে গ, উনিশশো আটানব্বই সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। বত্রিশ, কোন আইনটি শিশু অধিকার রক্ষার কার্যকর? উত্তরটি হচ্ছে ক, শিশু আইন দুই হাজার তেরো। খুবই গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ। তেত্রিশ, সমাজকর্মীরা কিভাবে আইন প্রয়োগে সহায়তা করে? উত্তরটি হচ্ছে ক, পরামর্শ ও সেবা প্রদান করে। চৌত্রিশ, বাল্যবিবাহ নিরোধ আইন এর মূল উদ্দেশ্য কি? উত্তরটি হচ্ছে গ, নির্ধারিত বয়সের নিচে বিবাহ রোধ করা। পঁয়ত্রিশ, সমাজকর্মের আইনে প্রয়োগের সামাজিক উন্নয়নে কিভাবে সহায়তা করে? উত্তরটি হচ্ছে গ, সেবা ও সুরক্ষা দিয়ে। ছয়ত্রিশ, সামাজিক আইন লঙ্ঘন করলে কি হয়? উত্তরটি হচ্ছে খ, অপরাধী দণ্ডিত হয়। সাতত্রিশ, বাংলাদেশে সমাজ কল্যাণ মন্ত্রণালয় প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হচ্ছে গ, উনিশশো তিয়াত্তর সালে। খুবই গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ। আটত্রিশ, সমাজসেবা অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? উত্তরটি হচ্ছে গ, সমাজ কল্যাণ মন্ত্রণালয়। উনচল্লিশ, সমাজসেবা অধিদপ্তরের প্রধান কাজ কি? উত্তরটি হচ্ছে গ, সামাজিক নিরাপত্তা প্রদান। চল্লিশ, সমাজসেবা অধিদপ্তরের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তরটি হচ্ছে গ, ঢাকা। খুবই গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ। একচল্লিশ, মাতৃত্বকালীন ভাতা কোন সমস্যা সমাধানের সহায়ক? উত্তরটি হচ্ছে খ, মা ও শিশু স্বাস্থ্য। বিয়াল্লিশ, আশ্রয়ন প্রকল্প পরিচালনা করে? উত্তরটি হচ্ছে খ, প্রধানমন্ত্রীর কার্যালয়। তেতাল্লিশ, ব্র্যাক প্রতিষ্ঠাতা কে? উত্তরটি হচ্ছে গ, স্যার ফজলে হাসান আবেদ। খুবই গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ। চৌচল্লিশ, বেসরকারি সমাজ উন্নয়ন কার্যক্রমের প্রধান লক্ষ্য কি? উত্তরটি হচ্ছে খ, দারিদ্র্য বিমোচন ও ক্ষমতায়ন। পঁয়তাল্লিশ, এনজিও কিভাবে অর্থায়ন পায়? উত্তরটি হচ্ছে খ, আন্তর্জাতিক সংস্থা ও দাতা প্রতিষ্ঠান থেকে। আটচল্লিশ, ব্র্যাকের গ্রামীণ উন্নয়ন কার্যক্রমের মূল লক্ষ্য কি? উত্তরটি হচ্ছে ক, গ্রামীণ অর্থনীতি শক্তিশালী করা। সাতচল্লিশ, এনজিওর মাধ্যমে কোন ধরনের সেবা প্রদান করা হয়? উত্তরটি হচ্ছে ক, স্বাস্থ্য, শিক্ষা, অর্থায়ন। আটচল্লিশ, বেসরকারি সমাজ উন্নয়ন কার্যক্রমের জনগণের অংশগ্রহণের গুরুত্ব কি? উত্তরটি হচ্ছে খ, উন্নয়ন কার্যক্রম সফল করা। উনপঞ্চাশ, বেসরকারি সমাজ উন্নয়নের প্রধান বাধা কি? উত্তরটি হচ্ছে খ, রাজনৈতিক বাধা। পঞ্চাশ, এনজিওদের কার্যক্রমের সফলতার মাপকাঠি কি? উত্তরটি হচ্ছে খ, সামাজিক পরিবর্তন ও উন্নয়ন। তো এই ছিল আমাদের পঞ্চাশটি এমসিকিউ। এই এমসিকিউ গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি বলে রাখি, আমাদের এই চ্যানেলটা হচ্ছে sumon's all-rounder ইউটিউব চ্যানেল। এখানে কিন্তু আপনাদের এইচএসসি পরীক্ষার পর আপনারা যখন কলেজে ভর্তি, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন, সেই বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট এই ভিডিওতে আমরা দিয়ে থাকবো। এছাড়াও আমরা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সাজেশনও কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকবো। তো সবাইকে বলবো আমাদের এই চ্যানেলটি সবসময় সাবস্ক্রাইব করে সবসময় এই চ্যানেলটার পাশে থাকবেন, এই চ্যানেলের সকল ভিডিও দেখবেন। আশা করি আপনারা সবসময় সবার আগে সকল আপডেট এই চ্যানেলে পাবেন। তো এই ছিল আজকের ভিডিওটি, আর কথা বাড়াতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর পাশাপাশি আহ আপনাদের ব্যবহারিক পরীক্ষার জন্য প্রস্তুতি নেন। এটাই হচ্ছে আপনাদের শেষ পরীক্ষা, এরপরে ব্যবহারিক পরীক্ষা। ব্যবহারিক পরীক্ষার পরে তিন মাসের মধ্যে কিন্তু আপনারা আপনাদের রেজাল্টটা পেয়ে যাবেন। রেজাল্টের সকল আপডেট কখন কি হয় না হয় সকল ধরনের আপডেট কিন্তু আপনারা এখানে পাবেন। তো চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরীক্ষার সকল ধরনের তথ্য এবং কলেজে বিশ্ববিদ্যালয়ে কিভাবে ভর্তি হবেন, কিভাবে আবেদন করবেন, সকল তথ্য কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো একটা চ্যানেলের ভিতরে কিন্তু আপনারা সব ধরনের তথ্য পাচ্ছেন। তো আশা করি sumon's all-rounder ইউটিউব চ্যানেলের পাশে ছিলেন, থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে আরো যেন ভালো কিছু উপহার দিতে পারি। তো এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।